আজকে সকালে করেছি সকালবেলার প্রায় সময়কার নাস্তা, সেটা হচ্ছে দুধ দিয়ে পাউরুটি। আমার এখনও অনেক প্রিয়। সকাল 6টায় উঠে এর থেকে সহজ নাস্তা আর হতে পারে না। এরপর কি এমন বৃষ্টি হলো বুঝলাম না, ঘরে থেকে তো কিছুই টের পাইনি। বাইরে বের হয়ে দেখি হাঁটুর নিচ পর্যন্ত পানি। মানে এতটুকু বৃষ্টিতে এত বেশি পানি ঢাকার রাস্তায় কিভাবে হলো আমি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, এত সকালবেলায় কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আজকে সেটা অবশ্যই জানাবেন। আর আজকে আমি ভাতের মধ্যে হচ্ছে দুইটা ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। কালকে বলেছিলাম যে কচি ঢ্যাঁড়স এভাবে সেদ্ধ খেতে অনেক ভালো লাগে। এটা খাওয়ার নিয়মটা হচ্ছে একদমই সহজ, ভাতের মধ্যে একটু লবণ মেখে নিয়ে এরপর ঢ্যাঁড়সটাকে কচলে এর মধ্যে নিয়ে খেতে হবে। ব্যাস এতটুকুই, খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমার তো ঢ্যাঁড়স সেদ্ধর যে স্মেলটা অনেক বেশি পছন্দ। এছাড়াও হচ্ছে কলমি শাক ছিল, এটা আমার পাশের রুমের আপু দিয়েছিল। কলমি শাকটা বেশ মজা হয়েছিল। এটা ছাড়াও আরেকটা হচ্ছে শুকনো তরকারি দিয়েছিল, এটা হচ্ছে ধুন্দুল আলু দিয়ে আর একটা ছোট মাছ, কি মাছ বলেছিল সেটা মনে নেই। আর আমি হচ্ছে খাসির মাংস চুলায় দিয়ে ভুলে গিয়েছিলাম, তো সেটা শুকাতে শুকাতে এমন অবস্থা হয়ে গিয়েছে, প্রায় কালা ভুনার মতো অবস্থা। যাই হোক, খেতে কিন্তু খারাপ লাগেনি, একটু অন্যরকম লেগেছে আর কি। আর আজকে সকাল থেকে শুধু অকাজই করেছি, ভাতও গলিয়ে ফেলেছি, যতটা না আমি আসলে গলাতে চেয়েছিলাম তার থেকে বেশি গলে গিয়েছে। আর সন্ধ্যায় হচ্ছে এই চটপটিটা খেয়েছি, যেটা একদমই ভালো লাগেনি। এর থেকে মানিকগঞ্জের চটপটি কোটি কোটি গুণ মজা। আর এতটুকু কফি হচ্ছে 25 টাকা নিয়েছে। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।